হঠাৎ ভিডিও দেখতে দেখতে চলে আসে বড় মায়ের ভিডিও আমার ফোনে। তো আমিও ভিডিও দেখে বেরিয়ে পড়েছি বড় মার দর্শন করতে। না, বড় মা না কৃপা করলে ঝট করে যাওয়া যায় না। বড় মা আমাদের উপরে কৃপা করেছে, তাই বড় মার মন্দিরে আমরা আসতে পেরেছি। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি। মন্দিরের ভেতর আমরা মন্দিরে যেয়ে খুব ফাঁকায় পুজো দিতে পেরেছি, অতটা ভিড় ছিল না, খুব শান্তিভাবে খুব আস্তে আস্তে পুজো দিতে পেরেছি। তো দেখো আমরা মন্দিরের ভেতর চলে এসেছি। তো বড় মাকে দেখো কী সুন্দর, আমি প্রথমবার দেখে এত ভালো লাগলো কিচ্ছু বলার নেই। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল বড় মায়ের দর্শন করার, তো বড় মা আমাকে কৃপা করেছে, তাই জন্য অনেক খুশি আমি অনেক। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম। তো দেখছো বড় মায়ের মন্দিরটা খুব সুন্দর লাগছে। গঙ্গার ঘাটে এসে কয়টা ফটো তুললাম, তারপর আমি চলে এলাম। তো দেখে নাও তোমরা ফটোগুলো।